আল্লাহ ভালোবাসেন আট শ্রেণীকে। কয় শ্রেণীকে বলেন তো? এর মধ্যে একটা হলো সেই শ্রেণী যারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়। আরো আছে কয়টা বলেন? আটটা হলে কয়টা হলো? আরো আছে কয়টা বলেন? সবাই শুনতে রাজি আছেন তো? এ বছর না সামনে বছর? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আট শ্রেণীকে ভালোবাসেন। এর মধ্যে আমরা একটা শ্রেণী জেনে গেলাম। নাম্বার দুই হলো যারা তাওয়াক্কুল করবে, ভরসা করবে কার উপরে? বদরে সাহায্য করেছেন কে? বদরের মুসলমানরা বিজয়ী হয়েছেন সংখ্যা দিয়া, অস্ত্র দিয়া না, তাওয়াক্কুল দিয়া। ভরসা করেছেন কার উপরে? টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, কিচ্ছু নাই, যোগান নাই, কিচ্ছু নাই। মক্কার মুহাজির সাহাবীরা কোটি কোটি টাকার ব্যবসা রেখে দিয়া, বউ পরিবার পরিজন ছেড়ে দিয়া মক্কা ছেড়ে মদিনায় গিয়ে হিজরত করলেন। নবীর সামনে এক ধনী সাহাবী, মিলিয়নার সাহাবী, মিলিয়নার সাহাবী, কোটি কোটি টাকার মালিক আব্দুর রহমান ইবনে আউফ আমার নবীর সামনে দাঁড়ায় আছেন, বসে আছেন। নবীজি তার চেহারার দিকে তাকায়া কেঁদে ফেললেন আর বলছেন, আব্দুর রহমান, নিজের চোখে আমি দেখেছি কোটি কোটি টাকার ব্যবসা তুমি করেছ, আজকে বউ ছেড়ে দিয়া, সন্তান ছেড়ে দিয়া, ব্যবসা বাণিজ্য ছেড়ে আজকে ফকিরের মতো মদিনায় বসে আছো আব্দুর রহমান, তোমার কি মন খারাপ হয় না? তিনি মুচকি হাসি মেরে বলছে, হুজুর, আল্লাহর কসম করে বলি, বউ চলে গেছে, সন্তান হেরে গেছে, ব্যবসা হেরে গেছে, কিন্তু আমি আমার আল্লাহ এবং রাসূলকে পেয়ে গেছি, আমার কিচ্ছু দরকার নাই, আমি খুবই সন্তুষ্ট হুজুর, আমার কোনো সমস্যা নাই। কিচ্ছু বললেন না রাসূলকে। আমার নবীজি সহ্য করতে না পেরে এক আনসার ধনী সাহাবীকে ডাক দিয়ে বলছেন, আনসার ধনী সাহাবী, এইদিকে আসো, আমার এই আব্দুর রহমানকে একটু দেখো তো, একটু খেয়াল করো তো। এতটুকুন বলেছেন। আনসার সাহাবী করলেন কি, ঘোড়ার পিঠে তাকে চড়ায় নিয়া মদিনার সবচেয়ে বড় দুইটা খেজুর বাগান তাকে দেখায় দিয়ে বলছেন, ভাই রে, এই দুইটা খেজুর বাগান আল্লাহ পাক আমাকে দান করেছেন, আল্লাহ পাক আমাকে দিয়েছেন, মালিক আমি। এই দুইটা খেজুর বাগানের মধ্যে কোন বাগানটা তোমার পছন্দ হয়, এই মুহূর্তে আমি তোমার নামে এই বাগানটা আমি দলিল করে দেব। ভ্রাতৃত্ব কি কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুর রহমান বললেন, ভাই আনসার সাহাবী, আর কি বলবে বলো? এবার বলতেছে, বুঝতে পেরেছি তুমি তোমার পরিবার পরিজন নিয়ে কথা বলবে। আল্লাহ পাক আমাকে দুইটা বউ দান করেছেন, আমি জানি এই মদিনার কোনো মেয়ের বাবা তোমার সঙ্গে তোমার সঙ্গে তার মেয়েকে বিয়ে দেবে না। বউয়ের তো প্রয়োজন, স্ত্রী ছাড়া তো মানুষ চলতে পারে না, যৌবনটাকে নিয়ন্ত্রণ করা কঠিন। অতএব আমার দুইটা বউয়ের জায়গায় আমি একটা বউ তালাক দিয়ে দেব, সেই বউটাকে তুমি তোমার বউ বানাইয়া নিবা।
আল্লাহু আকবার। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ মুসকি হাসি মেরে আনসার সাহাবীকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছে, ভাই রে, খেজুর বাগানটাও লাগবে না, বউ তালাকও দেওয়া লাগবে না, আমি খুশি হয়েছি। ভাই আমি ব্যবসা বুঝি, আমাকে একটু দোকানে ব্যবসা বুঝায়া দাও, ছোট্ট একটা বাজারে ছোট্ট একটা ব্যবসা আমাকে দেখায় দাও। ছোট্ট একটা বাজারে ছোট্ট একটা ব্যবসা তাকে দেখায় দেওয়া হলো। কিছুদিনের মধ্যে তিনি সেই ব্যবসা করে কয়েক রতি সোনা কামাই করলেন। ভরি না রতি, কি বলেন কি, কয়েক রতি তিনি সোনা কামাই করলেন। মনে করলেন বিয়েটা করা প্রয়োজন। মেয়ে দেখতে গেলেন, পছন্দ হলো, বিয়ে শাদী করে ফেললেন। তিন চার দিন খবর নাই। তিন চার দিন পরে নবীর দরবারে আব্দুর রহমান ইবনে আউফ গিয়ে হাজির হয়ে গেছেন, নতুন কাপড়, গায়ে সুগন্ধি রেখে। আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, আব্দুর রহমান, চেহারার মধ্যে লাবণ্যতা চলে এসেছে, বরকত চলে এসেছে, নূর চলে আসছে। আব্দুর রহমান, তুমি মনে হয় কিছু ঘটাইছো। হুজুর, বিয়ে করছি। সুবহানাল্লাহ বলবেন না? কি করছি? বিয়ে করেছি। আমার নবীজি বলেন, বিয়ে করলা তুমি, দাওয়াত পাইলাম না আমি, এটা কেমন কথা হুজুর? বিয়ে করতে গেছি, পছন্দ হয়েছে, সময় পাই না, বিয়ে করছি, হুজুর দাওয়াত দিতে পারি না, আমারে মাফ করে দেন। এরকম হয় না অনেক সময়? হয় না? আসতে কয়, হয় কিনা বলেন? সেই সাহাবী রসুলকে দাওয়াত দিতে পারেন নাই, যে সাহাবী জান্নাতের সংবাদ পেয়েছেন দুনিয়াতে বসে। আমার নবীজি রাগ করলেন না, বললেন, আব্দুর রহমান, বিয়ে তো করছো, সমস্যা নেই, টাকা পয়সা দিছো, মহারণার টাকা দিছো? হুজুর টাকা না দিয়ে তো বিয়ে করে নাই, ব্যবসা করে কয়েক রতি সোনা কামাই করেছি। কোথায় ব্যবসা করলা? কেউ যদি আব্দুর, আপনি যে বলে দিয়েছেন এক আনসার সাহাবীকে, সে আমাকে ব্যবসা দেখায় দিয়েছে, সেই ব্যবসা করে করে কয়েক রতি সোনা কামাই হওয়া মাত্রই বিয়েটা জরুরি মনে করে ফিতনা থেকে বাঁচার জন্য বিয়ে করে নিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আল্লাহ আমার আব্দুর রহমানের পরিবারে এবং ব্যবসায়, পরিবারে এবং ব্যবসায় তুমি আল্লাহ বারাকা দিয়ে দাও। নবীর দোয়াকে আর মিস হয়? ছাই হাত দেয়, ছাইও সোনা হয়ে যায়। সন্তানাদি তিনি রেখে যান, তেরোটা সন্তান তিনি রেখে যান। বদরে অংশগ্রহণ করেছেন, ওহুদে অংশগ্রহণ করেছেন, খন্দকে অংশগ্রহণ করেছেন। দুনিয়া থেকে যখন তিনি বিদায় নেবেন, বিদায় নেওয়ার সময় তিনি আফসোস করে বলছেন, আহারে, এতগুলো সম্পদ রেখে যাচ্ছে, আমার মনে হয় এগুলো আমার জান্নাতের কারণ হবে না। তবে আল্লাহ তোমার কাছে বলি, বদর যুদ্ধে আমি কাপড় নিয়ে অংশগ্রহণ করেছিলাম। ও আমার ভাইয়েরা, বদর যুদ্ধে যে কাপড় নিয়ে আমি অংশগ্রহণ করে যুদ্ধ করেছি, তোমরা আমাকে মৃত্যুর পরে এই বদরের কাপড়টা দিয়ে আমাকে দাফন করে দিবে। আমি আল্লাহকে বলবো, আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য এই কাপড় দিয়ে আমি যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাওয়াক্কুল ছাড়া কোনো উপায় নাই। ভরসা আল্লাহর উপরে রাখতে হবে, কখনো ভরসা ছাড়া যাবে না। অসম্ভবকে সম্ভব করতে পারেন তিনি আমার কে?
আল্লাহ পাক পারেন অসম্ভবকে সম্ভব করতে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিকা ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাফিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো উনষাট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত বান্দাকে আমি আল্লাহ দারুণ ভালোবাসি যে সমস্ত বান্দাগুলো আমার প্রতি তাওয়াক্কুল করে। তাহলে চলে গেল তিন নাম্বার। এক নাম্বার হলো আল্লাহ তাকে ভালোবাসেন যে বান্দা কি করে, আল্লাহর পথে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে জিহাদ করে, সংগ্রাম করে, আল্লাহ তাকে ভালোবাসেন। নাম্বার দুই হলো যারা তাওয়াক্কুলকারী, দুই নাম্বারে চলে গেল। নাম্বার তিন হলো যারা ইহসান করবে, উদারতা দেখাবে, সংকীর্ণতা যার মধ্যে স্থান পাবে না, ইহসান যারা করবে, দয়া পরবশ যারা হবে, আল্লাহ পাক তাদেরকে মাফ করবেন। ওয়া আনফিকু ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চার হলো যারা ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ যারা হবে, ইনসাফ যারা কায়েম করবে, যারা আদালত কায়েম করবে। সাম্মাউনা লিল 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 কাযবি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ আয়াতের দিকে বল, শেষ অংশের দিকে বলছেন, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে নাম্বার পাঁচ হলো ওই সমস্ত বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন যারা মুত্তাকি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। নাম্বার ছয় হলো যারা ধৈর্য ধরবে কার উপরে? আসতে বলেন, ধৈর্য ধরবে কার উপরে? বিপদে পড়লে কার নাম, সুদিনে কার নাম, অসুস্থতায় কার নাম, সুস্থতায় কার নাম? যে কোনো সময় আল্লাহর নাম ভুলে যাওয়া যাবে না। সুখে হোক, দুঃখে হোক, আপদে হোক, বিপদে হোক, যে অবস্থায় হোক না কেন, আল্লাহর স্মরণ কখনো এক সেকেন্ডের জন্য বাদ দেওয়া যাবে না। ধৈর্যের পরিচয় দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কাছে সাহায্য চাইলে পরে শর্ত হলো ধৈর্য নিয়ে সাহায্য চাইতে হবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। ছয়টা চলে গেল, মনে থাকবে সবার? সবার কি মনে থাকবে? আল্লাহ ভালোবাসেন কয় শ্রেণীকে বলেন? কয় শ্রেণীকে বলেন? এক নম্বর হলো যারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আল্লাহর পথে যারা সংগ্রাম করবে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। নাম্বার দুই হলো তাওয়াক্কুল করবে যারা আল্লাহর প্রতি তাদেরকে ভালোবাসেন। এরপরে নাম্বার তিন হেসান করবে যারা তাদেরকে ভালোবাসেন। নাম্বার চার হলো ন্যায়পরায়ণতা যারা প্রতিষ্ঠা করবে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। নাম্বার পাঁচ হলো মুত্তাকি যারা তাদেরকে ভালোবাসেন। নাম্বার ছয় হলো ধৈর্য যারা ধরবে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সাত নাম্বার এবং আট নাম্বার হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার সাত হলো তওবাকারীকে দারুণ ভালোবাসেন। জোরে বলে সুবহানাল্লাহ। তওবা করব কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? তওবা কি মাসে একবার করব নাকি? কেমন করে করবেন বলেন? হ্যাঁ, ফাইন একটা কথা বলেন, সর্বক্ষণ। আমার রাসূল বলেন তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআত মাররা। তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি রাসূল দিনে একশো বারেরও বেশি বার তওবা করি। যেরকম সুবহানাল্লাহ। তওবা করব কার কাছে বলেন তো? আল্লাহর কাছে। আল্লাহর কাছে মাফ চেয়ে নেব। মাফ করে দিবেন কে? মাফ চাইতে কোনো মিস করা যাবে না, যে কোনো সময় মাফ চেয়ে নিতে হবে, কারণ মরণ যখন তখন আসতে পারে। নাম্বার আট হলো পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ রাব্বুল আলামিন দারুণ ভালোবাসেন। আমার মাদের কি নালকে বলি, মাদের একটা সমস্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন মাদের একটা সমস্যা আছে যে যে প্রবলেমটা মাদের ন্যাচারাল প্রবলেম, নামাজও পড়তে পারে না, রোজাও রাখতে পারে না, এমন একটা কন্ডিশন মাসে কিছু সময় থেকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين। জোরে বলুন আল্লাহু আকবার। মেয়েদের একটা প্রবলেম হলো আল্লাহ পাক তাদেরকে ঋতুস্রাব দিয়েছেন। ঋতুস্রাব হয়ে গেলে পরে, মাসিক অসুখ হয়ে গেলে পরে তার নামাজ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, তার নামাজ পড়তে হয় না। সর্বনিম্ন হলো তিন দিন, দশ দিন পর্যন্ত। কিন্তু মেয়েরা দশ দিন ঠেলে ঠেলে বিশ দিন নিয়ে যায়। এই আছে না নাই বলেন তো? এই প্রবলেম আছে? আছে, মারাত্মক সমস্যা। আমার মা এগুলো করা যাবে না, মারাত্মক গুনার কাম হয়ে যাবে।
জাহান্নাম যেতে হবে। দশ দিন পার হওয়ার পরও যদি আপনার প্রবলেম দেখা যায়, এটা হবে রোগ, এটা হবে ইস্তেহাজ, এটা হবে আপনার জন্য সমস্যা, ডাক্তারের চিকিৎসা নিতে হবে, কিন্তু আপনার নামাজ মাফ হবে? আসতে পারে নামাজ মাফ হবে? হবে না। আপনাকে গোসল করে নামাজের জন্য প্রিপারেশন নিয়ে নিতে হবে। আমার মায়েরা, জান্নাত আপনার জন্য খুবই সহজ ছিল, কিন্তু মেয়েদের জন্য জান্নাতটা কঠিন হয়ে গেছে, কারণ মেয়েরা অধিকাংশ জাহান্নামে যাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের দায়িত্ব দিয়েছেন কম। পুরুষ নারীকে চালাবে না নারী পুরুষকে চালাবে? অনেকে সন্দেহ করতেছেন, হুজুর দরকার নেই, ওরাই চালাক আমাদের। কে চালাবে? নারী পুরুষকে চালাবে না পুরুষ নারীকে চালাবে? পুরুষ নারীকে চালানো কি সুন্নত, নফল না ফরজ? বলেন, জোরে বলেন, জোরে বলেন। মহিলা যদি স্বামীকে না চালায় কোনো গুনাহ হবে? আসতে কোনো গুণ গুনাহ হবে? এরপরও মেয়েরা কয় আমাদের কোনো দামই নেই। মেয়েরা মেহমানের মতো খাবে, মেয়েরা রাজকীয়ভাবে থাকবে, তাদের কামায়ের চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমরা হলাম চাকর, ওরা হলো রাজরানী। এরপরেও কেন আমরা রাজরানী হব না? তোরা যদি চাকর হস, আমরা হব চাকরানী। কি হব? চাকরানী। চাকরি করতে যায়, রিসিপশনে চাকরি পায়। কিসের কিসের চাকরি পায়? রিসিপশনে। অফিসের রিসিপশনে বসে থাকে, চুল ছেড়ে দিয়া, ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল লাগায়, আশকারা মাসকারা, যুবকের তো কামসারা, বসে আছে। কোন একটা ক্লায়েন্ট অফিসের মধ্যে ঢুকলো, ঢুকা মাত্রই চট করে দাঁড়ায় বলে, আসসালামু আলাইকুম, এনি প্রবলেম? এই এরকম মহিলা আছে না নাই? বলেন তো আছে না নাই? মেয়েদেরকে এই ডিউটি আল্লাহ পাক মেয়েদেরকে এই ডিউটি দিয়েছেন না। মেয়েরা আতর লাগাবে, মেয়েরা সুগন্ধি লাগাবে। কার নাকে লাগানোর জন্য? বলেন কার নাকে? স্বামীর নাকের আগে কি আতর লাগায়? স্বামীর নাকে লাগুক আতরের গন্ধ, সে আতর কি স্বামীর নাকে লাগায়? কারে লাগায়? হ্যাঁ, যখন বাইরে বের হয় একদম এমন ঝাঁঝালো সেন্ট মারে, মনে হয় যে বুঝাচ্ছে আমি যাচ্ছি। আছে না নাই? এটা হালাল না হারাম? হারাম। চলে গেল ঢং ঢং করে বাইরে, দোকানদারের সামনে গিয়ে মার্কেটিং করে। মার্কেটিং এ পুরুষ মহিলা, পুরুষ বেশি না মহিলা বেশি? শেষ কদরে, রমজানের শেষ কদর, শেষ দশকে, শেষ কদরে কি থাকে? শেষ দশকে কি থাকে? কদর থাকে। শেষ দশকে এই দেশের মার্কেটগুলোতে ভিড় কম না বেশি? পুরুষ দিয়ে না মহিলা দিয়া? দিনে না সন্ধ্যায়? দিনে না রাতে? কি কদর খোঁজে কোথায়? কোথায় খোঁজে? কোথায় খোঁজে? এগুলো কথা মনে বলার দরকার নাই। মার্কেটে চলে গেল ঢং ঢং করে, মাথায় কাপড় নাই, ওইদিকে কিন্তু তাহাজ্জুদে পড়ছে আবার, মানে মাথায় টুপি, পরনে লুঙ্গি নাই।
চলে গেছে মার্কেটে ঢং ঢং করে, গোটা শরীর তো প্রায় উলঙ্গই, উলঙ্গ তো মানুষ দেখবেই না, কিন্তু এমন ভাবে সাজে না দেখে উপায় নাই। মাথা থেকে পা পর্যন্ত অর্ধলগ্ন দেহ নিয়ে দোকানদারের সামনে দিয়ে ঝুঁকে পড়ে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দোকানদারকে লক্ষ্য করে বলে, ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? দোকানদারও কম না, শাড়ি একখান বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ আছে না নয়? এই নোংরামিগুলো আমার মা বোনদের দিয়ে করাবো না আমরা। আমার মা বোন, আমার স্ত্রী আমাকে জাহান্নামে নিয়ে যাবে শুধুমাত্র কারণ হলো পর্দাহীনতার কারণে। প্রত্যেক মা বোন মেয়ের পর্দার দিকে আমাদের প্রত্যেকটা পুরুষের খেয়াল করার দরকার আছে না নাই? সেই খেয়াল করা সুন্নত না ফরজ? ফরজ। আমরা খেয়াল করব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। ফজর নামাজ সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। বাড়িতে বউ আছে না নাই? বউ যদি নামাজ না পড়ে কি করবেন? এখন ফাউল কইছে, কয় মাইর বিয়ে করছো? মারা এত সস্তা, বউ মারা এত সস্তা, বিয়ে করে নাই তো এই জন্য উত্তর ভুল কইছে। বিয়ে করলে টের পাবে যে বউ মারা কত কঠিন। ভুল তো করবেই, বিয়ে তো করে নাই, এটাই তো ঠিক আছে। বউকে মারা যাবে না, বউকে মারা যাবে না। রসুল কোন স্ত্রীকে মেরেছেন এমন কোন রেকর্ড নাই। বউকে মারবেন কেন? যারা বউকে মারে ওই পরিবারে কখনো শান্তি হয় না। ছেলের সামনে মারলে ওই ছেলে বড় হয়ে বাপকে মারবে। ও মায়ের শিখেছে যে, বোঝেন নাই, আমার মারি মারে, থাম তোরেও মারি, এ ঠিক না, তাও মারা যাবে না, তাও ঠিক ঠিক কি আবার মারা যাবে না। বাপ মার কোনো বিচার সন্তান করতে পারে না। পৃথিবীর কোন আদালতে সন্তান কোনোদিন বাবার বিরুদ্ধে মামলা দিতে পারে না। কি ঠিক আছে না? কখনো না, not allow. আমার নবীর সামনে এক সাহাবী এসে বলে, হুজুর আমার বাপ না এই, আর আর কইবি না কিছু, শুনতেনই না রসুল।
রসুল শুনতেন না কোনো অভিযোগের কথা, কারণ সন্তান এবং বাবা এমন একটা জায়গার নাম, সন্তানকে যদি বাবা দিল থেকে দোয়া করে দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবার যদি বাপ মা যদি দিল থেকে সন্তানকে যদি বদদোয়া দিয়ে দেয় তার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যায়। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এই জন্য বাপ মা এমন একটা সেক্টরের নাম, বাপ মা খুশি আর শাজিম খুশি। যেরকম সুবহানাল্লাহ। বাপ বড় না মা বড়? একক এটা উত্তর ফাইন দিছে তো। বাপ বড় না মা বড়? হুম, এই কয় বাপ বড়। দেখছেন, এতে প্যাঁচ লাগাই দিচ্ছে দেখতেছি। ভালো করে বলেন, বাপ বড় না মা বড়? ও ভাবছে বয়স, বুঝলেন? তবে উত্তর কিন্তু এটা রাইট। থামেন বলতেছি, এরা রাইট বানায় দেবো আজকে। বাপ বড় না মা বড়? মা বড়। আচ্ছা, বাপ মা, আমার আব্বা মসজিদে যা নামাজ পান নাই, আমার বাবা মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে পারেন নাই, কিন্তু জামাতে নামাজ তিনি ছাড়াবেন না। বাড়িতে আসছেন, ছেলে পেয়ে ছেলে পেলেও কেউ নাই। বউকে বলল, বউ জামাতে নামাজে দাঁড়াবো, নামাজ পড়ি, জামাতে নামাজ পড়ি, বউ তুমি নামাজ পড়াও। নাকি বউ ইমাম হবে না স্বামী ইমাম হবে? তাহলে বাপ ইমাম হবে না মা ইমাম হবে? বড় কে? এখন বাপ কইছে। গোটা পরিবারে গন্ডগোল লাগছে, বিচার বসবে। সেই বিচারে ছেলে আছে, মেয়ে আছে, নাতি আছে, পতি আছে, সব আছে। বাপ বাপ বসেছে, মা বসেছে, বিচারপতির আসনে বসবে কে? বলেন কে বসবে? বিচারপতি বড় না বিচার প্রার্থী বড়? এখন বলেন মা বড় না বাপ বড়? দেখেন এর জিতায় দিলাম কিন্তু আজকে। আমার বন্ধুগণ, না সমস্যা নাই। আমার বন্ধুগণ, আমি এখানে কাউকে ছোট চোখে দেখছি না, মাও বড় বাবাও বড়, তবে হ্যাঁ মার চাইতে বাবা হলেন বড়, আর মা হলেন মর্যাদার দিক থেকে বাবা বড়, বাবার মর্যাদা বেশি, মায়ের হকটা বেশি। আল্লাহ পাক হকের কথা বলে দিয়েছেন, হক বাড়িয়ে দিয়েছেন বাবার চাইতে তিন গুণ বেশি। মান হাক্কা বিহুসনি সুহাবাতি, আমার জন্য সবচেয়ে উত্তম হকদারকে আমার রাসূল বলেন তোমার মা, তোমার মা, তোমার মা, তোমার বাবা। হকের দিক থেকে, কিন্তু সম্মানের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন মার চাইতে বাবার মর্যাদা বেশি বাড়ায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ,
কোন জায়গায় চার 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 গুণ বলা হয়েছে।
আল্লাহু আকবার। মা আমার জায়গায় মার হকটা কেন বেশি? মা দুধ খাওয়ান, মা ডেলিভারির যন্ত্রণা সহ্য করেন, মা নয়টা মাস জীবন্ত মানুষ আর একজন জীবন্ত মানুষের পেটে টানেন, এই কষ্টগুলো বাপকে করতে হয় না, এটার জন্য তিন গুণ বেশি। তাফসীর আসছে, ব্যাখ্যায় আসছে। কিন্তু মর্যাদার দিক থেকে আপনি যদি বলেন বাবার মর্যাদা বেশি না মায়ের মর্যাদা বেশি, আল্লাহ রাব্বুল আলামিন বাবার মর্যাদাই বাড়ায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ বাপ মা দুজন হলেন দুই চোখের মণি, সুবহানাল্লাহ বলেন।
বাপ মাকে সমান চোখে দেখবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক সন্তান আছে মাকে কাছে টানে, বাপকে দূরে রাখে, ঠিক না? আবার কিছু কিছু মহিলা আছে ছেলেদেরকে সব কাছে টেনে নিয়ে বুড়াকে দূরে রাখে, এরকমও কিন্তু বৃদ্ধা বয়স হয়ে যায়, ঠিক না? একটা ফ্যামিলির মূল গার্জিয়ান হচ্ছেন বাবা, বাবা, বাবা। আল্লাহু আকবার বলে। যে পরিবারে মহিলা মুরব্বী হয় খুব শান্তি, আসতে কয়, বলেন শান্তি। মুরব্বী হতে হবে কার? বলেন নারী না পুরুষকে?